আজ দুজন ছোট্ট বন্ধু ঋতব্রত আর ঋদ্ধিমান এক দারুণ অ্যাডভেঞ্চারের জন্য জঙ্গলে ঢুকল। ওরা বলল, চলো দেখি জঙ্গলে নতুন কি কি পাওয়া যায়।
হঠাৎ ঝোপের ভেতর থেকে ঝাপা ঝাপা শব্দ। দুজনেই থেমে গেল।
ও মাই গড, এত বড় পাখি!
ঋদ্ধিমান বলল, এটা কি ডাইনোসরের ভাই?
ভয়ে ওরা দৌড়ে পালাল, ভাবল পাখিটা হয়তো ওদের খেয়ে ফেলবে।
ধপ গিয়ে পড়ল এক মিষ্টি হরিণের সামনে। হরিণটি একদম শান্ত।
হরিণটা লেজ দিয়ে আলতো করে টোকা দিল। ঋদ্ধিমান হাসতে লাগলো।
এটির পর এটি পাঁচটি বানর এলো এবং নাচতে শুরু করলো। উহ হা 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 হা।
ওরা কি আমাদের ধরে নিয়ে যাবে?
আসলে বানরগুলো ভয় দেখাতে আসেনি, মজা করতে এসেছে।
ধুপ ধুপ ধুপ, একটি বিশাল হাতি এই দিকে আসতে শুরু করেছে।
হাতিটা বন্ধু হতে এসেছে, সে দুজনকে দিল রঙিন ফুল।
এখন তারা বুঝতে পেরেছিল যে জঙ্গলের প্রাণীরা মোটেও খারাপ নয়।
সব পাখি একসাথে নাচতে শুরু করেছে। জঙ্গলটা উৎসবের মাঠের মতো লাগছিল।
তারা জঙ্গলের বন্ধুত্বের ফোয়ারার কাছে পৌঁছেছিল, যা কেবল ভালো মানুষদের কাছেই ধরা দেয়।
ঝর্ণাটি তাদের জাদুর ব্রেসলেট দিয়েছে, যা পরলে তারা প্রাণীদের ভাষা বুঝতে পারে। আমরা আবার আসব বন্ধুরা।
এদিন ওরা শিখল, ভয় নয়, বন্ধুত্বই জঙ্গলের সত্যিকারের জাদু।